কলকাতা, কুচবিহার এবং মালদার পর এবার পশ্চিম মেদিনীপুরের রেল শহরে পড়ল চাঞ্চল্যকর সেই পোস্টার। কি সেই পোস্টার? পোস্টারে দাবি করা হয়েছে বাংলায় বিকল্প রাজনীতির। এর আগেও আমরা দেখেছি কলকাতা, কুচবিহার এবং মালদাতে বাংলায় বিকল্প রাজনীতির দাবিতে পড়েছে এই ধরনের পোস্টার। ফের একবার সপ্তাহের দ্বিতীয় দিন, অর্থাৎ নতুন বছরের দ্বিতীয় দিনেই এই পোস্টারকে কেন্দ্র করে রেল শহর খড়গপুরে চাঞ্চল্য ছড়ালো বিভিন্ন সাধারণ মানুষের মধ্যে। এবং লক্ষ্য করা যাচ্ছে খড়গপুর শহরের বিভিন্ন প্রান্তে পাঁচিলে এই ধরনের পোস্টার সেটা দিয়েছেন কেউ বা কারা। তাই নিয়েই শুরু হয়েছে জেলা জুড়ে রাজনৈতিক তরজা।
এখানে মর্নিং ওয়াক করতে এসেছিলাম। মর্নিং ওয়াক করতে এসে দেখলাম এই ধরনের পোস্টার। তারপরে পেপারেও এবং খবরেও কয়েকদিন ধরে দেখছি গোটা পশ্চিমবাংলা জুড়ে এই ধরনের পোস্টার লাগানো হচ্ছে। এখন কারা বিকল্প, কী বিকল্প, বিকল্পর সংজ্ঞাটা কী, এটা কিন্তু পরিষ্কার নয়।
কি লেখা আছে পোস্টারে?
ওই যে বাংলায় বিকল্প রাজনীতি,
কোথায় লাগানো হয়েছে পোস্টারগুলো?
পোস্টারগুলো গিরি ময়দান স্টেশনের সামনেই লাগানো হয়েছে, স্টেশনের বাইরে আর কি।
বাংলায় বিকল্প রাজনীতি ব্যাপারে কি মানে কি মনে করছেন, কারা লাগাতে পারে?
আমার যেটা মনে হয়, বাংলায় বিকল্প রাজনীতি হলো বর্তমানে তৃণমূল বিজেপির বিরুদ্ধে বামপন্থী শক্তি একটা বিরাট শক্তি হিসাবে উঠে আসছে। এখন এটা হতে পারে বামপন্থীদের আরও খাটো করো, ওদের বিরুদ্ধে যে নেগেটিভ ভোট তৈরি হয়েছে, নেতিবাচক ভোট যেটা, সেইটা নষ্ট করো, এই বিকল্প রাজনীতির মধ্যে দিয়ে সেইটা এরা করতে চাইছে, বামপন্থীদের ছোট করতে চাইছে,
কি করছে? কে বা কারা লাগিয়েছে বলে মনে করছেন?
সেটা বলতে পারি। তাদের যারাই লাগুক তারা শাসক শ্রেণীর মদতপুষ্ট, এইটুকু বলা যায়।
খড়গপুরের মধ্যে এই জায়গায় লাগানো হয়েছে না অন্য জায়গায় লাগানো হয়েছে?
সেটা বলতে পারছি না, আমরা জানি এইখানেই লাগিয়েছে, এখন অন্য কোথাও লাগিয়েছে কিনা সেটা ঠিক আমি বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম অসীম রায়চৌধুরী।
লাগানো হয়েছে এই ব্যাপারে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে বাংলায় বিকল্প হচ্ছে বামপন্থীরাই বাংলায় বিকল্প। সমস্ত বামপন্থী শক্তির ওপরেই মানুষের ভরসা। এই তৃণমূল এবং বিজেপি দুজনকেই পশ্চিমবাংলার মানুষ রিজেক্ট করেছে। একদিকে ধর্মীয় মেরুকরণ, অন্যদিকে দুর্নীতির কালো পাহাড়, নখ থেকে চুল পর্যন্ত দুর্নীতিতে কালো হয়ে গেছে। কাজেই বিকল্প হচ্ছে বামপন্থীরাই অল্টারনেটিভ বিকল্প।
কে বা কারা লাগিয়েছে বলে মনে করছেন?
যে বা যারাই লাগা, তারা এটা চক্রান্ত করে লাগিয়েছে যাতে করে বামপন্থী ভোট, গণতান্ত্রিক ভোট নষ্ট হয়, এবং এই তার জন্যই এরা লাগিয়েছে তৃণমূল এবং বিজেপিকে শক্তিশালী করার জন্য।
এটা কি শাসক দলের বিরুদ্ধে এটা লাগানো হয়েছে, কি মনে করছে?
এটা অ্যাকচুয়াল বিজেপির ভোট, মানে বিজেপি এবং তৃণমূলের যে ভোট, সেই ভোট বিজেপির ভোটটাকে নষ্ট করার, বিজেপি বিরোধী মেন্টালিটি নিয়ে একটা ভোট এরা দাঁড় করানোর চেষ্টা করছে যাতে বামপন্থী আর কংগ্রেসের ভোটটা নষ্ট হয়ে যায়।
তো বিকল্প মানে কি? বিকল্প বলে লেখা আছে, এখন বিকল্প মানে কি? এখন তো শাসক দল তো তৃণমূল কংগ্রেস, তাহলে বিকল্প মানে কি? আপনি কি বুঝতে পারছেন?
এরা যেটা বলছে ভুল, ভুল বিকল্প বলে বিজেপির ভোট কাটাচ্ছে, বিজেপি বিরোধী ভোটগুলোকে এরা কাটতে চাইছে। বিকল্প হচ্ছে পশ্চিমবাংলায় বামপন্থীরাই বিকল্প, সমস্ত বামপন্থী শক্তিরাই বিকল্প।
আপনার নাম?
আমার নাম অনিল দাস, আমি খড়গপুরের একজন বামপন্থী মানুষ।